দেখুন বাগানে 2-3 রকম ফল আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এক হচ্ছে গাছে এই যে লাল জামরুল আছে, আমি আপনাদের যা পড়ে গেছে আমি পেরে দেখাচ্ছি। দেখুন কত বড় বড় সাইজ, দেখুন সাইজটা শুধু দেখুন। এই একটা পড়ে গেছে, এই যে পাখিতে খেয়ে নিয়েছে। আর দেখাচ্ছে আরও ফল। এটা এক রকমের আম, দেখতে পাচ্ছেন গাছটা ছোট একটা, আর বছরে একটাই আম হয়েছিল, এখনও এবছরে দিইনি। আর ছবেদাও আছে গাছে, কিন্তু ছবেদা ছিল পাকা গাছ থেকে পেকে পড়ে গেছে নিচে, দেখতে পাইনি যে পেকে কোথায় পড়ে গেছে। আরও গাছ আছে, পেয়ারাগুলো তো খেয়েই যাচ্ছে পাখিতে। এই যে কুল, মিষ্টি কুলটা তো আমরা খেতেই পারি না বাদুড়ের জন্য। আর এটা হচ্ছে আপনার দেশি টক মিষ্টি কুল, এত ভালো। গেটটা লাগানো হয়েছে বলে কুলটাকে চুরি করে কম, নাহলে আগে প্রচুর পারলে সবার দিই অবশ্যই, একা কখনো খাই না কোনো কিছু। সারা গাছে দেখুন ভরে আছে। বেগুন গাছগুলোর অবস্থা খারাপ। কামরাঙা গাছে একটা কামরাঙা ধরেছে, এই দেখুন একটা কামরাঙা ধরেছে গাছে, এতটা ফুল হলো একটা কামরাঙা দিল আপনি। এই দেখুন একটা কামরাঙা, সারা গাছের মধ্যে একটা কামরাঙা শুধু হলো। দেখা যাক কি হয়। দেখুন এই গাছ, এই গোলাপ গাছটা, একটা গোলাপ গাছে প্রচুর গোলাপ হয়, দেখতে পাচ্ছেন। কুড়ি দেখুন গাছগুলোর, দেখাই আমি জুম করে করে, মানে কুড়ি দেখুন, কুড়ি ভর্তি গোলাপ, সারা গাছে ভর্তি। দেখুন ফুটবে, আমি আপনাদের দেখাবো। তো দেখুন জামরুলগুলোর সাইজটা দেখুন একটু, একটা একটা সাইজ দেখুন, পুরো এক আঙ্গুল করে, দেখতে পাচ্ছেন? এক আঙ্গুলের কত বড় বড়, এক আঙ্গুলের থেকে বড় বড়, যেমন এ তেমন মিষ্টি, গুড়ের মতো মিষ্টি। যেমন লাল দেখেছেন, কেমন টকটকে লাল। এই দেখুন কি সুন্দর টকটকে লাল দেখুন। লোকে বাইরে কিনতে হয়তো পাওয়া যায়, কিন্তু আমাদের গাছের মতো মিষ্টি জামরুল কোথাও পাওয়া যাবে না। সবাই কলমের জন্য বলে। আমি আপনাদের যারা যারা কলম বানতে চান আমাদের গাছে, আমার এখানে কমেন্ট করবেন, আমি আপনাদের কলম করতে দেবো। কলমালা নিয়ে আসবেন, কলম করে নিয়ে যাবেন আমাদের গাছে। আমি জামরুলটা কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর, দেখুন একদম রস দেখতে পাচ্ছেন, চিনির মতো। এটা রসটা একদম চিনির মতো।
তো দেখুন, আমি জামরুলগুলো কেটে ছোট ছোট পিস পিস করেছি আপনাদের দেখাবো বলে। রংটা একটু দেখুন। আরও আমাদের গাছে ফল হলে আমি আপনাদের দেখাবো। গাছে কুল হয়েছে, কুল আমি চাটনি করে মানে মাখিয়ে আপনাদের দেখাবো। ভালো লাগলে লাইক শেয়ার করে কমেন্ট করবেন। আর যারা আমাদের এই জামরুলের কলম করতে চান তো কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই দেবো কলম করতে।